জয় মা কালী, জয় বঙ্গ, জয় শশাঙ্ক। 2026 পশ্চিমবঙ্গে হিন্দুর জন্য অস্তিত্ব রক্ষার নির্ণায়ক লড়াই। আমরা দেখছি বাংলাদেশ কিভাবে দীপু দাস, তারপরে খোকন দাস, কিভাবে তাদেরকে পুড়িয়ে হত্যা করা হয়েছে এবং এটা চলতেই থাকবে, এর থেকে কোনো মুক্তি নেই। বাংলাদেশ দুঃখের সাথে বললেও হিন্দুর জন্য হেরে যাওয়া একটা জমি, অত্যন্ত দুঃখের সাথে বলছি, কিন্তু এটা বাস্তব। তো সেখানে পশ্চিমবঙ্গ যাতে আমাদের জন্য হেরে যাওয়া না জমি হয়, সেই জন্য রাষ্ট্রশক্তি দিনের শেষে যতই হিন্দু রাজনৈতিক, হিন্দু অরাজনৈতিক হিন্দুত্ববাদী সংগঠন, যতই হিন্দুত্ববাদী আন্দোলন যাই হোক, দিনের শেষে রাষ্ট্রশক্তি হচ্ছে আসল শক্তি। সেই রাষ্ট্রশক্তির ক্ষমতা দখল করাটাই হচ্ছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের হিন্দুর একমাত্র লক্ষ্য হওয়া উচিত তার সার্ভাইভালের জন্য। সকালবেলায় অফিস গেলাম, সকালবেলায় ব্যবসায় গেলাম, সকালবেলায় স্কুল কলেজে গেলাম, চাই করলাম, তার বাইরে আমাদের প্রধান লক্ষ্য থাকবে একটাই, যারা ভোট দেওয়ার বয়স তাদের একটাই পাখি চোখ থাকবে হচ্ছে অস্তিত্ব রক্ষার লড়াই, রাষ্ট্রশক্তি ক্ষমতা দখলের লড়াই। এবং এই মুহূর্তে আপনারা জানেন জাতির কথার পক্ষ থেকে আমরা সবসময় নিরপেক্ষভাবে আমরা আলোচনা করি। তৃণমূল কংগ্রেস সম্বন্ধে আর কি বলবো, জেহাদি তোষণকারী তৃণমূল কংগ্রেস আজকের ভিডিওতেই বলেছি, আপনারা এটা একটা হ্যাশট্যাগও নামাতে পারেন। A vote to Trinamool Congress is a vote to Ghazwa-e Hind. A vote to Trinamool Congress is a vote to Sube Bangla. A vote to Trinamool Congress is a vote to provocation against the minorities in West Bengal. A vote to Trinamool Congress is a vote to indulging atrocities against Hindus in West Bengal and Bangladesh. এই হ্যাশট্যাগুলো নামাতে পারেন আপনারা। তো যাই হোক, তার বাইরেও আপনারা দেখেছেন বিজেপিরও আমরা সমালোচনা করেছি, কঠিনভাবে সমালোচনা করেছি, যেটা আপনাদের অনেক সময় পছন্দ হয়নি। আমাদেরকে তৃণমূলের এজেন্ট বলেছেন কোনো সময়, আবার বলেছেন যে বিজেপি, আবার সিপিএম, আবার আরবান নকশাল, অনেক কিছুই বলেছেন। যাই হোক, সেই অভিযোগ মান অভিমানের সেই সমস্ত ইয়েতে যাচ্ছি না, যুক্তিতর্কে যাচ্ছি না। একটাই কথা এই মুহূর্তে বলবো যে দেখুন, পশ্চিমবঙ্গের বুকে এই মুহূর্তে যদি হিন্দুকে অস্তিত্ব বাঁচাতে হয়, তাহলে রাজ্য শক্তি, যেটা রাষ্ট্রশক্তি বলছি, সেই রাষ্ট্রশক্তি এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির হাতে। আপনি একজন হিন্দুত্ববাদী হয়ে আপনার অনেক অ্যালিগেশন থাকতে পারে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে, হ্যাঁ জানি, আজকে 2014 থেকে আছে ভারতীয় জনতা পার্টি কেন্দ্রে, অনেক কিছুই করেনি হিন্দুদের জন্য, কিন্তু তাও ভারতীয় জনতা পার্টি অ্যাটলিস্ট যখন আতঙ্কবাদীরা হামলা করে তখন সেখানে হিন্দুদের ওপরে তো <coughs> দোষটা চাপিয়ে দেয় না, বলে না যে এটা হচ্ছে হিন্দু উগ্রবাদী, হিন্দু তালিবানপন্থী যে ইয়ে, তারই এটা একটা প্রতিফলন ঘটছে, তারই ক্ষোভে এরকম হচ্ছে, এরকম কথা তো বলে না। ভারতীয় জনতা পার্টি অন্তত কে কি খাবে কে কি পরবেন নামে মসজিদের সামনে দাঁড়িয়ে গরু খেয়ে নিজের সেকুলারিজম দেখাতে যাচ্ছে না। ভারতীয় জনতা পার্টি আজকে যদিও অরাজনৈতিকভাবে কিন্তু জানি যে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের মধ্যে দিয়ে মানুষের মনে হিন্দুত্ববাদের একটা আবেগের সঞ্চার করতে চাইছে। ভারতীয় জনতা পার্টি অন্তত এটা তো বলছে না যে রামের পদবী ছিল না বলে রাম মুসলমান। মানে এইভাবে তো ডাইরেক্টলি তো মানে যে এই যে ওপেনলি এইভাবে যে হিন্দুদেরকে অপমান করা, হিন্দুদের সেন্টিমেন্টকে নিয়ে নোংরামো করা, ইতরামো করা এবং হিন্দুর <coughs> জমিকে ইচ্ছাকৃতভাবে জিহাদিদের হাতে দিয়ে দেওয়া, কিছু এক্সেপশন না থাকলে ভারতীয় জনতা পার্টি তো এগুলো করছে না। সেই জন্যে এই মুহূর্তে যেটা মূল বিষয়, 2026-এ আমরা নিরপেক্ষ থেকেও বলছি, ভোটটা ভারতীয় জনতা পার্টিকে, যারা হিন্দুত্ববাদের পক্ষে আছেন, হিন্দুত্ববাদের পক্ষে ভোটটা যারা আছেন যারা, তারা ভোটটা ভারতীয় জনতা পার্টিকে দেবেন। কেন বলছি? বাজারে কিন্তু এই মুহূর্তে এই হিন্দুত্বের সেন্টিমেন্টের সুযোগ বুঝে ব্যবসা করার জন্য, ধান্দা করার জন্য বেশ কিছু তথাকথিত হিন্দুত্ববাদী রাজনৈতিক দলের উদয় হয়েছে। আমি এটা জানি, কারণ আপনারা জানেন একটা সময় আমরা জাতির কথার পক্ষ থেকে অখিল ভারত হিন্দু মহাসভাতে আমরা জয়েন করেছিলাম। জ্যোতির্ময় বাবু একসময় অখিল ভারত হিন্দু মহাসভার এখানকার ভাইস প্রেসিডেন্টও ছিলেন। এক চার ফুটিয়া মহারাজ, মহারাজ কম ধান্দাবাজ বেশি। হঠাৎ করে তিনি ছিলেন এখানকার হিন্দু মহাসভার প্রেসিডেন্ট, সেই চার ফুটিয়া ধান্দাবাজ হট করে এখান থেকে কেটে পড়ে বিজেপিতে চলে গেল, বলল সেখান থেকে নাকি লোক নিয়ে নাকি এখানে চলে আসবে, এইসব ধান্দাবাজি করে। তারপরে এক শঙ্খচূড় সাপকে এই হিন্দু মহাসভার দায়িত্ব দিয়ে দিল। এরপরে দেখলাম আরেকটা এলো, জনসংঘর নামে আরেক ঢপ, জনসংঘের নামে আরেক ঢপ। প্রথমত তো আগেই বলে দিই, অখিল ভারত হিন্দু মহাসভা বলে যদি কেউ আসে এই ফাঁদে পা দেবেন না। ছটা ভাগে বিভক্ত। সুপ্রিম কোর্ট বলেছে নিজেদের মধ্যে ডিসপিউট সেগুলোকে ইয়ে করে মিটিয়ে নিয়ে এসো, একজন ইউনানিমাস প্রেসিডেন্ট তবে স্বীকৃতি পাবে, সেরকম কোনো গল্প নেই। বেসিক্যালি এখন হিন্দু মহাসভার নামে যেটা চলছে সেটা হচ্ছে সাভারকারকে যে অতুল ধনরাশি দিয়ে সাধারণ মানুষ যে হিন্দুত্বের আবেগে অতুল ধনরাশি, সেই অতুল ধনরাশিকে কে দখল করবে, এরই নাম হচ্ছে এখন অখিল ভারত হিন্দু মহাসভার যে কটা গ্রুপ আছে তাদের আসল টার্গেট এটাই। জনসংঘ ওই আরেক ঢপ, কারণ আমরা গেছি, সেটা আমরা জানি। জনসংঘ হচ্ছে আরেক ঢপের নাম। জনসংঘ বলে এই মুহূর্তে কোনো দল নেই। এবং সব থেকে বড় কথা হচ্ছে, এরপরে আছে কি, ওই মাঝে বছর দুয়েক আগে দেখেছিলাম বাংলাদেশের এক জিহাদির মানসপুত্র, সে এখানে এক রাজনৈতিক দল খুলে বসেছিল, নামটা মনে পড়ছে না, সেই বাংলাদেশি জিহাদি, তার মানসপুত্র এক ডাক্তার এখানে বালুরঘাটে টিকিট না পেয়ে বিজেপির থেকে বেরিয়ে এসে সে আবার দল ফল করে ঢপ কপচিয়েছিল। এগুলো জানি, কারণ এগুলোর মধ্যে দুর্ভাগ্যজনকভাবে আমরা এগুলোর মধ্যে মানে ঢুকেছিলাম, সেই জন্য জানি। এখন আবার বাজারে দুটো তিনটে নতুন এরকম রাজনৈতিক হিন্দুত্ববাদী রাজনৈতিক দল প্রেস কনফারেন্স টনফারেন্স করে অনেক কিছু দেখাচ্ছে আমরা কত বড় হিন্দু। সেগুলো হচ্ছে মেন হচ্ছে কামাবার ধান্দা। আমি একটু দেখাবো, আমার এখানে লোকবল আছে, সেখানে একটু বিজেপিকে চমকিয়ে বিজেপির সাথে আন্ডারস্ট্যান্ডিং করে যদি সেখানে একটা আমরা সিট ইয়ে করতে পারি, এটাই হচ্ছে আসল লক্ষ্য। বা বিজেপিকে বলা ঠিক আছে আমরা এখানে প্রার্থী দেবো না, কিন্তু বিনিময়ে আমরা কি পাবো, এই হচ্ছে কিন্তু আসল খেলা। বা তাছাড়াও হচ্ছে তৃণমূল থেকে ওই যে বললাম শঙ্খচূড়, এখন যে হিন্দু মহাসভার যে শঙ্খচূড় সাপ এখন যে মাথা মানে ইয়ে করেছে, দখল করেছে, ওই দেড় ফুটিয়া মহারাজ নামক ধান্দাবাজ যাওয়ার পরে যে শঙ্খচূড় এখন ধান ইয়েতে আছে, মমতার সাথে ক্লিয়ার সেটিং, এরকম মমতা বন্দ্যোপাধ্যায় ইয়ে করে দিয়েছে, যাও বিজেপিকে সারাদিন সমালোচনা করো, মোদি কিছু করেনি, অমিত শাহ কিছু করেনি, কেউ কিছু করেনি, তো সেই জন্য তোমরা এখন হচ্ছে সেই হিন্দুদের মাসিহা, এই বলে হিন্দুদেরকে বিভ্রান্ত করো। আবারও বলছি, এই এতে বিভ্রান্ত হবে না। জাতির কথার পক্ষ থেকে আমরা অরাজনৈতিকভাবে এবং আগামী দিনেও বলছি, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে নরেন্দ্র মোদী কনস্ট্রাকটিভ সমালোচনা আগামী দিনেও থাকবে জাতিগত পক্ষ থেকে। কিন্তু এই মুহূর্তে বলছি, যারা প্রকৃত অর্থে হিন্দুত্ববাদী, এই সমস্ত যে সকল অরাজনৈতিক এই হিন্দুত্ববাদী রাজনৈতিক দল বলে আসছে, প্রথমেই তাদেরকে জিজ্ঞেস করবেন, দেখবেন প্রথমেই তাদের ঘাপলা শেষ। প্রথমেই জিজ্ঞেস করবেন আপনাদের পার্টির রেজিস্ট্রেশন নাম্বারটা কি, ইলেকশন কমিশন থেকে তো রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হয়, সেই পার্টির রেজিস্ট্রেশন নাম্বার কি? সঙ্গে সঙ্গে বলবে না মোবাইলের এই লিঙ্ক দিচ্ছি, ওই লিঙ্ক দিচ্ছি। না, মোবাইলের কোনো লিঙ্ক দিয়ে হবে না। ইলেকশন কমিশন থেকে যে আপনাদের পার্টিকে যে স্বীকৃত সেই রেজিস্ট্রেশন নাম্বারটা, সেই চিঠিটা কোথায়? আপনাদের পার্টি ইলেকশন কমিশনে কত নম্বরে আছে? ইলেকশন কমিশনে দেখবেন প্রতিটি পার্টির নম্বর আছে, কিন্তু এই নম্বরে আছে বিজেপি এক, বিজেপির নম্বর আছে, তৃণমূলের নম্বর আছে, সিপিএম এর নম্বর আছে, প্রতিটি পার্টির একটা নির্দিষ্ট নম্বরে আপনি উইকিপিডিয়া খুললেই পেয়ে যাবেন। তো আপনাদের পার্টি যখন নির্বাচন কমিশন দ্বারা একটা স্বীকৃত পার্টি, তাহলে বলুন কত নম্বরে আছে, প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় কথা হচ্ছে ইলেকশন কমিশন থেকে স্বীকৃত এবং ইলেকশন কমিশনে সেখানে আপনাদের পার্টির রেজিস্ট্রেশন নাম্বার কি, এগুলো জিজ্ঞেস করবেন, বলতে পারবে না। এবং সঙ্গে সঙ্গে লিঙ্ক ওই গুগলে নিয়ে ওই না এখন এই আগামী দিনে দিচ্ছি, এই মিথ্যাগুলো বলে কিন্তু নিজেদের ইয়ে ঢাকার চেষ্টা করবে। এই ফাঁদগুলো পা দেবেন না। 2026 অস্তিত্ব রক্ষার লড়াই, রাষ্ট্রশক্তি দখলের লড়াই। জয় মা কালী, জয় বঙ্গ, জয় শশাঙ্ক।